অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রাণে বেঁচে গেলেও স্মৃতি হারিয়ে ফেলল রূপা, হতাশ হয়ে যায় সূর্য। দীপা বলে, সবকিছুর জন্য আপনি দায়ী ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনার জেদাজেদির কারণেই রূপার এই অবস্থা। লাবণ্য সেনগুপ্ত কথা বললে আরো উত্তেজিত হয়ে যায় দীপা। বলে, কি লাভ হলো লাবণ্য সেনগুপ্ত? না পারলেন মিশকাকে বাড়িতে রাখতে, আর না পারলেন রূপাকে সুরক্ষিত রাখতে। আর আপনার ছেলে তো এখন নাটক করছে। দীপার কথা শুনে লাবণ্য সেনগুপ্ত বলে, আমি তোমার কথা মানছি, কিন্তু এখন এই বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ তুমি এখন ঠিক নেই দীপা। আমি জানি তোমার ভুল ভাঙবে, কিন্তু তার আগেই আমরা মিশকার শাস্তি নিশ্চিত করব। দীপা বলে, পারবেন না, কারণ হলো আপনার তো বংশধর চাই, আপনার ছেলে তো মিশকাকে ছাড়া থাকতে পারবে না। এবার কিন্তু সূর্য কথা বলা শুরু করেছে। দীপাকে বলে, আমি জানি না কোন কারণে এসব কথা বলছে দীপা, তবে কি আমি যে ভুল করেছি দীপাকে অবিশ্বাস করে দীপা আমাকে ভুল বুঝে ভুল করছে? দীপা যদি একবার আমার সাথে বলতো আসল কারণটা, তাহলে আমি বিশ্বাস করি আমাদের মধ্যে সকল ভুল বোঝাবুঝি অবসান ঘটবে। তাহলে কি এবার সবকিছু বলবে দীপা? আর সবকিছু শুনে কি কোনো সমাধান করতে পারবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।